MOTHER, Atiar হয় না মতিয়ার হয়? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাঁধা অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা রয়েছি। দর্শক শ্রোতা, আমাদের সাথে আজকে নতুন এক প্রতিযোগী আছে এক আপু। তো আপুর সাথে আমরা বেশ কিছু ধাঁধা খেলবো। আপুর পরিচয় নিয়ে সর্বপ্রথম, আপুর নাম কি,
আমার নাম মুসাম্মদ সাদিয়া ইসলাম মায়া।
কি করেন আপনি?
জব করি আমি।
আচ্ছা আপু, আপনাকে আমাদের আজকে প্রতিযোগী হিসেবে নিয়েছি। আপনাকে আমরা টোটাল 5টি প্রশ্ন করবো, 3টে আনসার সঠিক হলে আপনার জন্য ছোট্ট একটি গিফট আছে। রেডি আপনি?
হুম।
তো আপনার জন্য আমার প্রথম প্রশ্ন, MOTHER, Atiar হয় না মতিয়ার হয়?
মানে আবার
MOTHER, এই বানানটা কি আতিয়ার হবে না মতিয়ার হবে?
এম আতিয়ার হবে।
আতিয়ার হবে, শিওর?
হ্যাঁ, হুম, শিওর।
আপু কিন্তু ফেল। সেকেন্ড প্রশ্নে যাই আপু, আপনি তো হচ্ছে ইসলাম ধর্মের,
জি।
মাগরিবের নামাজ কয় রাকাত জানেন?
৫ রাকাত।
কিভাবে?
৩ রাকাত হচ্ছে ফরজ আর ২ রাকাত সুন্নত।
আর কিছু নাই
হ্যাঁ, নফল পড়ে, অনেকে পড়ে না।
মনে করলাম পরে তাহলে।
তাহলে ৭ রাকাত।
Right answer. Second প্রশ্নে যাই, সরি থার্ড প্রশ্নে যাই। সারাদিন ঘুরে কিন্তু নিজের জায়গা থেকে একটু সরে না, কে হবে?
অলস।
কলস।
অলস।
অলস।
জি।
অলস কি সারাদিন ঘুরে কিন্তু সরে না?
জি, নিজের জায়গা থেকে নড়ে না।
না, যারা অলস, আমি কি বলছি, যদি ঘুরে তাহলে তো সরার কথা না, কিন্তু প্রশ্নটা হচ্ছে এরকম, কে সারাদিন ঘুরে কিন্তু নিজের জায়গা থেকে একটুও সরে না, ওইখানেই থাকে?
হ্যাঁ, সরে না। মানে বুঝি নাই আপনার কোশ্চেনটা আমি।
কে সারাদিন ঘুরে ঘুরে কিন্তু নিজের জায়গা থেকে একটুও সরে না, ওইখানেই থাকে?
ফ্যান।
ফ্যান।
হ্যাঁ।
সারাদিন ঘুরে নিজের জায়গা থেকে সরে না।
ফ্যান হবে এবং কেউ আর
Right answer. 4 number প্রশ্নে যাই আপু, বেগুন চিনেন?
হ্যাঁ,
কি করে এটা?
রান্না করে।
রান্না করে, রাইট অ্যান্সার। তবে প্রশ্নটা হচ্ছে এরকম না, প্রশ্নটা একটু অন্যরকম। 1 কেজি বেগুন 100 টাকা, 200 গ্রাম বেগুনের দাম কত?
এটা ওই গুণে পাকা না কাঁচা।
পারবেন না? গুনে আপনি পাকা না কাঁচা? আপু এখনো পাকে নাই, কাঁচাই আছে। তো যাক, আস্তে আস্তে পাকবে। অলরেডি 2টা অ্যান্সার সঠিক 4টার ভিতরে। লাস্টে একটা প্রশ্ন করব, বৃষ্টির দিনে আপনি সন্ধ্যাবেলা চা খাচ্ছেন, আপনারা কয়জন ছিলেন?
আমি একাই ছিলাম, আমি সিঙ্গেল।
না, আমি আপনার বয়ফ্রেন্ডের কোনো কথা বলি।
কয়জন ছিলাম? মানে বৃষ্টির দিনে চা খাচ্ছি, কিন্তু কয়জন ছিলাম? চা খাইতে গেলে তো একটা সঙ্গী লাগে।
একটু প্রশ্নটা আরেকবার বুঝেন, বলি। বৃষ্টির দিনে আপনি সন্ধ্যাবেলা চা খাচ্ছেন, আপনারা কয়জন ছিলেন?
সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা তিনজন।
তিনজন।
হুম।
তিনজন কিভাবে?
যদি হয়, মানে আমি কোশ্চেনটা বুঝি নাই। বাট আনসার বুঝে গেছে।
আরেকবার প্রশ্ন করি আপনাকে, ভালো করে বুঝেন আপনি। বৃষ্টির দিনে আপনি সন্ধ্যাবেলা চা খাচ্ছেন, তাহলে আপনারা কয়জন চা খাচ্ছেন? কয়জন হবে? আচ্ছা, এটা আমরা পাস করি।
তিনজন।
আপুকে আমি লাস্ট একটা চান্স দিই, দেখা যাক আপু কতটুকু পারে। 1 থেকে 25-এর মধ্যে কোন সংখ্যাটি খেলে আপনি মারা যাবেন?
20।
20।
হ্যাঁ, বিষ খেলে মারা যাবো।
কিভাবে?
তো বিষের বানানটাও হচ্ছে বিষ হয়। আর মানে মানে তালেবস্য দেই আমরা যখন হচ্ছে বিষ বানান করি, তখন হচ্ছে বি বয় রসি তালেবস্য দেই।
মূর্ধন্যস্য।
আর হচ্ছে মানে যদি বিষটা বানান করি তাহলে পেট কাটা মদিনস্যটা বসাই, তো একই উচ্চারণটা একই হয় বিষ।
জি, আপু আসলে অ্যান্সারের সাথে সাথে পুরো ব্যাখ্যাটা পর্যন্ত দিয়ে দিছে। যাই হোক, আপু বিজয়ী হয়ে গেছে। আপুর জন্য আমার পক্ষ থেকে একটি গিফট। একটু লেট হইলেও বিজয়ী। কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। আমার লাইফের ফার্স্ট আজকে আমি খুব।
ফার্স্ট এই কারণে আপনি একটু নার্ভাস ছিলেন।
হ্যাঁ।
তো দর্শক শ্রোতা যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডের নতুন প্রতিযোগী নিয়ে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।